বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে আমি আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা অনেক কষ্ট করে আসছেন। আপনারা জানেন যে আমরা র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন। প্রথমে আমি বলবো যে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এবং বাংলাদেশ পরিবেশ উপদেষ্টা এটা নিয়ে সব সময় সোচ্চার ছিলেন পলিথিনের বিরুদ্ধে, বিশেষ করে সিঙ্গেল ইউজ যে পলিথিন আছে তার বিরুদ্ধে, এবং এটা অনেক ক্ষতিকর। এবং আপনারা যদি দেখেন যে আমাদের ঢাকা শহরের যে জলাবদ্ধতা সৃষ্টি হচ্ছে, সেই জলাবদ্ধতার এইট্টি পার্সেন্ট কজ হচ্ছে এই পলিথিন। এছাড়াও আমাদের যে জমির উর্বরতা বলেন, আমাদের খাদ্যে আমরা যদি এই পলিথিনে করে খাবার, গরম খাবার যদিও নেই, সেখানেও একটা বিষাক্ত ই হচ্ছে। তারপরে এই পলিথিন যে বিভিন্ন জায়গায় যে ফেলে রাখা হয় এবং সেটা পোড়ানোর ফলে যে বিষাক্ত গ্যাস তৈরি হয়, সেটাও কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এ সকল কথা বিবেচনা করেই আমাদের বর্তমান পরিবেশ উপদেষ্টা তিনি এটার বিরুদ্ধে খুবই সোচ্চার ছিলেন। সে লক্ষ্যে আমাদের র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন বিভিন্ন সময় আমরা অলরেডি এটা ব্যাপক হারে শুরু করেছি। এই পরিবেশ পলিথিন উৎপাদন, বিপণন এবং এই পরিবহনের সাথে যারা সংশ্লিষ্ট, এবং অ্যাট the same time আমরা জনসচেতনতামূলক বিভিন্ন জায়গায় অন্যান্য ডিস্ট্রিক্টে, বিশেষ করে ঢাকা এবং অন্যান্য জায়গাতে লিফলেটের মাধ্যমেও যাতে এই পলিথিন ব্যবহার করা না হয়, আমরা বিরত থাকি, সে লক্ষ্যে আমাদের জনসচেতনামূলক মূলক প্রোগ্রামও চলছে। সে লক্ষ্যেই আমরা র্যাব ইলেভেন আমাদের যে দায়িত্বপূর্ণ এরিয়া, সেখানেও আমরা বিভিন্ন জায়গায়, আমাদের সাতটি ডিস্ট্রিক্ট আছে আমাদের র্যাব ইলেভেনের, সেখানেও আমরা এই প্রচারণা এবং এই পলিথিনের বিরুদ্ধে যে অভিযান, সেটা কার্যক্রম পরিচালনা করে আসছি। সে লক্ষ্যেই আজকে আমাদের গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আমরা নারায়ণগঞ্জের ফতুল্লা এবং সিদ্ধিরগঞ্জ থানায় পলিথিন উৎপাদন হয় এরকম কয়েকটি কারখানার সন্ধান পাই এবং সে ভিত্তিতেই আমাদের সাথে আমাদের নারায়ণগঞ্জ জেলা প্রশাসন, পরিবেশ অধিদপ্তরের প্রতিনিধি, তাদেরকে নিয়ে আমরা একটা যৌথ অভিযান পরিচালনা করি, যেখানে আমরা এখন পর্যন্ত চারটি কারখানায় আমরা অভিযান পরিচালনা করেছি এবং আপনারা অলরেডি দেখেছেন এবং আপনাদের সাথে নিয়েই, এবং এখানে বিভিন্ন কিছুর আড়ালে, ব্যানারে এবং আড়াল করে, লোকচক্ষুর আড়ালে তারা এই পলিথিনগুলো উৎপাদন করছিল এবং হিউজ অ্যামাউন্টের পলিথিন আমরা এখানে, যেটা সিঙ্গেল ইউজ, যেটা ক্ষতিকর, সেরকম আমরা পলিথিন আমরা অলরেডি উদ্ধার করেছি, যেটা আপনারা দেখেছেন। সো এটার বিরুদ্ধে পরবর্তীতে আমাদের এখানে জেলা জেলা ম্যাজিস্ট্রেটের প্রতিনিধি রয়েছেন, এখানে পরিবেশ অধিদপ্তর রয়েছে এবং তারা পরবর্তী পদক্ষেপ দেবেন। আমাদের এই অভিযানটা চলমান। আমরা আরো একটা জায়গায় সন্ধান পেয়েছি যে আমাদের আরো একটি ফ্যাক্টরিতে অভিযান চলমান রয়েছে, সেখানেও বিপুল পরিমাণ এরকম অবৈধ পলিথিন এবং তার উৎপাদনের যে কারখানা সেটা উদ্ধার করা আমরা জানতে পেরেছি সেখানে আছে। সো এই ছিল
যে পলিথিনের ফ্যাক্টরি রয়েছে, আমি যদি আনুমানিক হিসাবও করি, এখানে not more than not less than fifteen টনের কম না, যে পরিমাণ হিউজ তৈরি করা এবং হিউজ অ্যামাউন্টের কাঁচামাল রয়েছে, যেটা দিয়ে আপনার আগামী দুই আর তিন মাস মানে তারা পলিথিন উৎপাদন করে যেতে পারবে, সেরকম হিউজ কাঁচামাল তারা এখানে মজুত করে রেখেছে।
হচ্ছে মূলত এগারোর তথ্যের প্রেক্ষিতে আমরা এখানে জেলা আমি জেলা প্রশাসক মহোদয়ের পক্ষ থেকে এখানে অভিযান পরিচালনা করছি।
রোল ভাই, একটু দিচ্ছ।
আমি অলরেডি দুইটা কারখানায় অভিযান করে একটা কারখানায় এক লক্ষ টাকা এবং জব্দ করেছি সাতশো পঁচিশ কেজি পলিথিন এবং কাঁচামাল ছিল প্রায় আটান্ন বস্তা এর বাইরে। এটা হচ্ছে একটি কারখানা থেকে। আর পার্শ্ববর্তী আরেকটি কারখানা, এখানেও আমরা এখনো পরিমাণটা পুরোপুরি হিসাব করিনি, তবে আমরা ওখানে আনুমানিক ধারণা করছি ছয়শো কেজি পলিথিন এবং আরো বেশি হবে আর কি। সেখানেও আমি এক লক্ষ টাকা অর্থদণ্ড প্রদান করেছি। আর এখানে আমার প্রায় পনেরো টনের কাছাকাছি হবে। এখানকার শাস্তিটা এখন আমি রায়টা এখনো ঘোষণা করিনি, আমি এটা সামগ্রিক হিসাব শেষে তারপরে আমি রায়টা ঘোষণা করব।